চব্বিশে ওড়িশা, পঁচিশে দিল্লির পর কি এবার ছাব্বিশে পশ্চিমবঙ্গ? বদলের ঘণ্টা বাংলার বাতাসে? এখন এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অভ্যন্তরে। bjp রাজ্যের নেতৃত্বের অনেকের বক্তব্যেই উৎসাহ আর অঙ্গীকার। ইন্ডিয়া জোটের যে সদস্যদের বাংলার মুখ্যমন্ত্রী সহযোগী এবং সহযোদ্ধা মনে করেন, অন্তত কংগ্রেস বিরোধিতার প্রশ্নে সেই অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি তৃতীয়বার ফিরতে ব্যর্থ দিল্লিতে। কেজরিওয়াল স্বয়ং হেরেছেন পাঁচ হাজার উননব্বই ভোটে, কান ঘেঁষে হেরেছেন তার ডেপুটি সিএমও। সেই কারণেই প্রশ্ন, ছাব্বিশে কি পশ্চিমবঙ্গ? প্রশ্নের উত্তরে পরে আসছি, তার আগে শুনে নিন দুই দলের প্রাথমিক প্রতিক্রিয়া।
उनके सारे बड़े नेता पीछे चल रहे हैं।
अब आप जनता के साथ विश्वासघात करेंगे, धोखा देंगे तो जनता परिणाम भी वैसा ही देगी। माननीय प्रधानमंत्री जी के नेतृत्व में दिल्ली में डबल इंजन की सरकार बनेगी। सीएम आप हैं, ये हैं, ये है, दिल्ली का हर नागरिक सीएम बनेगा।
এর আগে দিল্লিতে bjp সভাপতি বীরেন্দ্র সচদেবা জানিয়েছেন, দিল্লির জয় প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্ব, উন্নয়ন আর আস্থার জয়। দিল্লির জনগণ প্রধানমন্ত্রী মোদীর উন্নয়নের দৃষ্টিভঙ্গিতে তাদের আস্থা প্রকাশ করেছে।
हमने दिल्ली का चुनाव दिल्ली के मुद्दों पर लड़ा है। हम अरविंद केजरीवाल से बार बार भ्रष्टाचार की बात पूछते थे, शीश महल की बात पूछते थे, शराब घोटाले की बात पूछते थे, टूटी हुई सड़कों की बात करते थे, सीवेज के ओवरफ्लो की बात करते थे, गंदगी की बात करते थे, गंदे पानी की बात करते थे, लेकिन अरविंद केजरीवाल इन मुद्दों से भागते थे। वो इस चुनाव को लुभाने की और वादों पर, झूठे वादों पर लाने की कोशिश कर रहे थे। दिल्ली की जनता ने दिल्ली के दर्द को समझा है और उस दर्द का जो निवारण है वो भारतीय जनता पार्टी कर सकती है। इस उम्मीद के साथ उन्होंने माननीय प्रधानमंत्री को वोट दिया।
বক্তব্যে উৎসাহিত হওয়ার কারণ আছে। প্রায় তিন দশক, আরো নির্দিষ্ট করে বললে সাতাশ বছর বাদে দিল্লির বিধানসভায় bjp রাজ। স্বাভাবিক কারণেই এই বিপুল জয়ের পর এইটুকু সাফল্য দাবি করতেই পারেন দিল্লির bjp সভাপতি। কিন্তু নিজেদের পরাজয় নিয়ে এখনো পর্যন্ত সেভাবে মুখ খোলেনি আপ নেতৃত্ব। তবে আম আদমি পার্টির স্টপগ্যাপ মুখ্যমন্ত্রী আতিশি নিজের জয়ের পর জানিয়েছেন, সেলিব্রেশনের সময় নয়, এটা যুদ্ধের সময়।
सबसे पहले तो मैं कालकाजी विधानसभा की जनता का धन्यवाद करना चाहती हूँ जो उन्होंने मुझ पे भरोसा दिखाया। आ, मैं अपनी पूरी टीम का धन्यवाद करना चाहती हूँ जिन्होंने बाहुबल, गुंडागर्दी, मार पिटाई का सामना भी करते हुए जमीनी स्तर पे मेहनत करी और जनता तक पहुंचे। बाकी दिल्ली की जनता का जनादेश है, हमें जनादेश स्वीकार है।
ये मैं अपनी सीट जीती हूँ, लेकिन ये जीत का समय नहीं है, ये जंग का समय ही है।
কংগ্রেস বিরোধিতা, সততার দাবি নিয়ে ক্ষমতায় এসেছিলেন অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। ঠিক যেভাবে কংগ্রেসের বিরোধিতা করে সততার প্রতীক হিসেবে বাংলায় ক্ষমতায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার স্লোগানেও মা মাটি মানুষের কথা, আম আদমি আর মা মাটি মানুষ মিল পাচ্ছেন না। একই গতিতে অসংখ্য মিথ্যা প্রতিশ্রুতির বন্যায় বাংলার মানুষকে বোকা বানিয়ে ঘুরিয়ে দিয়েছিলেন জনমতকে। সে কেন্দ্রীয় রেলমন্ত্রী থেকে কয়লা, যুব কল্যাণ মন্ত্রী হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়া পর্যন্ত, মুখ্যমন্ত্রী হয়েও মিথ্যা প্রতিশ্রুতির বন্যা কমেনি, বরং কেজরিওয়াল ও মমতার আশ্চর্য মিল পাওয়া যায় সামাজিক ডেমোগ্রাফি ভাঙার। সেটা কিরকম? গরিবিয়ানার কথা বলে কোনো বিশেষ শ্রেণীকে বাড়তি সুযোগ পাইয়ে দেওয়ার রাজনীতি, সরকারি অর্থে খয়রাতি করার উৎসাহ, এরপর এক দুর্নীতিতে জড়িয়ে পড়া। দুর্নীতি আর দুর্বৃত্তায়নে কেজরিওয়ালকে অন্তত তেইশ গোল দেওয়ার ক্ষমতা রাখেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। কারণ তার রাজ্যের বিধানসভা দিল্লির বিধানসভার চার গুণেরও বেশি। দিল্লির সঙ্গে আরেকটি তফাৎ রয়েছে বাংলার। দিল্লিকে মিনি ভারতবর্ষ বলা হলেও বাংলায় জনবৈচিত্র্য আরো অনেক বেশি। সে কারণে সামাজিক ইঞ্জিনিয়ারিংয়ে সেই বৈচিত্র্যকেও গত সাড়ে তেরো বছরে কুশলী ব্যবহার করেছেন মমতা। কখনো মতুয়া, কখনো কামতাপুরী, কখনো পাহাড়ি, লেপচা, কখনো আদিবাসী নামেই উন্নয়ন পর্ষদ করে সরকারি টাকা, কেন্দ্রীয় অনুদানের টাকা লুঠের সুচারু বন্দোবস্ত করেছেন মমতা। অন্যদিকে দিল্লিতে bjp প্রচারের মূল বিষয় ছিল দিল্লির ইস্যুর পাশাপাশি মোদি ডেলিভার্ড স্লোগান। কি কি প্রতিশ্রুতি সম্পূর্ণ করেছেন মোদি? ওয়াকফ থেকে তিন তালাক, তিনশো সত্তর থেকে রাম মন্দির, মেক ইন ইন্ডিয়া থেকে অর্থনৈতিক গ্রোথ। মজার বিষয় হলো, এই মোদি ডেলিভার্ডের এই ডেলিভার্ড স্লোগানও ধার নিয়েছিলেন দুই মুখ্যমন্ত্রী, যেমন কেজরিওয়াল তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে এই ডেলিভার্ড স্লোগান বেশি শোনা যায় মুখ্যমন্ত্রীর ভাইপো সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়। লোকসভা নির্বাচনে রাজ্যে ইন্ডিয়া জোটের সঙ্গে লড়তে চাননি, আগামী বিধানসভা নির্বাচনেও চাইবেন না। বরং কেজরিওয়াল মমতার একটাই লক্ষ্য, কংগ্রেস ভাঙিয়ে নিজের দল বড় করা। দিল্লির ফলাফল পর্ব মিটতেই যে কথা শোনা যাচ্ছে, আরএসএস কর্মীদের নিঃশব্দ প্রচার, যা কার্যত শিখ, গুর্জর, ওবিসি, তপশিলি জনগোষ্ঠী একচ্ছত্র সমর্থন ফিরে এসেছে বিজেপির বাক্সে। সম্প্রতি রাজ্যে এসেছেন আরএসএস চিফ, তিনিও কি এমন নিঃশব্দ প্রচারের নির্দেশ দিয়ে যাবেন কর্মী বাহিনীকে? আমরা জানি না। তবে কেজরিওয়ালের পতনের পর যে প্রশ্নটা ভারতীয় রাজনীতিতে উঠে গেল সেটা হচ্ছে, এবার কি পালা পশ্চিমবঙ্গের? চব্বিশ পঁচিশের পর ছাব্বিশে কি পশ্চিমবঙ্গের পালা? ব্যুরো রিপোর্ট, madhyom.